তুমি যদি চাও যে গুচ্ছের মধ্যে গুচ্ছের মধ্যে টোয়েন্টি পাইতে চাও, টোয়েন্টি প্লাস তুমি পাইতে চাও, তা তুমি এখন কী করতে পারো? তোমার হাতে মাত্র সময় আছে আর মাত্র কয়েকটি, তিন থেকে চারটা দিন বাকি আছে তোমার কাছে। এর মধ্যে তুমি কি করতে চাও যে chemistry র পার্টে আমি তোমার বলতে পারি, আমি তো অন্য কিছু তোমার বলতে পারি না, chemistry পার্টের মধ্যে তুমি কীভাবে টোয়েন্টি প্লাস মার্ক পাইতে চাও, আসো তোমার একটা পুরো প্রসেসটা বলতেছে। তুমি প্রথম যে কাজ করবা, প্রত্যেকটা প্রত্যেকটা এমসিকিউ ভালো করে লক্ষ্য করবা। এই যে এখানে যেগুলো পঞ্চাশটা এমসিকিউ দিয়েছি সেগুলো আর কি, এই প্রত্যেকটা পঞ্চাশটা এমসিকিউ পঞ্চাশটা এমসিকিউ খুব ভালো করে লক্ষ্য করো। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজটা হচ্ছে কি জানো, এক্সট্রা তথ্য যেগুলো দিছি না, ধরো আমি তোমাকে পড়াইতে গেছিলাম হচ্ছে এই অ্যাসিডের কথা, বাট অ্যাসিডের মধ্যে পড়তে গিয়ে অনেক দূর অন্যান্য অ্যাসিডগুলো পড়াই দিয়ে আসছি, বাট অনেক দূর বলতে কি প্যারালাল প্রশ্নগুলো অন্যান্য বিগত বছরগুলোতে আসছে সেগুলো তোমার পড়াই ফেলছিলাম। এই এক্সট্রা তথ্যগুলো লিখে নিজেরটা সুন্দর একটা নোট বানাও। তারপরে কাজটা কি, নোটটা বানানো শেষ না, মাস্টার ক্লাসটা দেখছো দেখছো যদি দেখে থাকো তো আরেকবার দেখো, অথবা তুমি চাইলে ওই মাস্টার ক্লাসে যে নোটটা বানাইছিলা না নিজের হাতে ওইটা দেখো আর কি, এটা অলরেডি আপলোড করে দেওয়া আছে, এটা দেখো। তারপরে আবার তুমি একটা কাজ করো, তুমি নিজে ভিডিওটা দেখতে গিয়ে তুমি দেখা গেলো প্র্যাকটিস করতে গিয়ে কোনো কিছু ভুল করছো না, তুমি সেই ভুল করা টপিকগুলো আরেকবার তুমি ঝালাই করে নাও আর কি। তুমি এই প্রসেসের দিকে আগাও ভাইয়া, এই পঞ্চাশটা এমসিকিউ আর তুমি যদি মাস্টার ক্লাসটা দেখে আগাও, আমার মনে হয় তুমি এই পঁচিশের মধ্যে বিশ প্লাস ইজিলি তুমি আসলে কনফার্ম করতে পারবা। আর আমি মন থেকে চাই তুমি আসলে ভালো করো। আর তোমাদের সাথে আমার গুচ্ছের জার্নির মধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়ে ফেলছি, এই গুচ্ছের মধ্যেও আমি ভিডিও দিয়ে কাজ করছি। সো এটা আমার কাছে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য একটা chemistry অংশের থেকে প্রায় বলতে পারো লাস্ট ইনপুটে, বাট চেষ্টা করবো আরও যদি কিছু সলভ করে দেওয়া যায় তো দিয়ে দিব। বাট এই পর্যন্ত তোমরা এতটুকুকে পুঁজি করে সামনের দিকে আগে যাবা। আর মাথায় রাখা ভালো হবে যে তুমি যে টপিকগুলো পড়তেছো টপিকগুলো কিন্তু খুব বেশি টপিক না, খুব কম সংখ্যক টপিক আর কি। আর কয়েকটা প্রশ্ন একটু ঝামেলা থাকে, ওই প্রশ্নগুলো ঝামেলার প্রশ্নগুলোতে এঙ্গেজ না হয়ে বা যদি উত্তর যদি না থাকে এঙ্গেজ না হয়ে তুমি পরের প্রশ্নের দিকে যাবে আর কি, খুব বেশি করে ওটার মধ্যে আটকে থাকবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং সবচেয়ে বড় কথা একটা, ভালো করে পড়াশোনা করে আগায় যাও। নিজের যে স্বপ্ন পূরণের যে জার্নিটা দেখছো সেই স্বপ্ন পূরণের জার্নির দিকে বাধা হয় এমন কোনো জিনিসের জন্য আটকে থাকবে না আর কি। নিজের স্বপ্নটা সবার আগে পূর্ণ করার দিকে নজর দিবা, তারপর অন্য কিছু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।